গাজা ইসরায়েলি আগ্রাসন কেবল পুরো এলাকা ধ্বংস করে দেয়নি, বরং একাধিকবার ঘর হারিয়েছে ফিলিস্তিনিরা। বঞ্চিত হয়েছে সব ধরনের মৌলিক অধিকার থেকেও। একই সঙ্গে ইসরায়েলি হামলা ফিলিস্তিনিদের পানীয় জমিকে বিষাক্ত করেছে। ৪ সপ্তাহ ধরে চলা ভঙ্গুর যুদ্ধবিরতির পরও পরিবেশগত ধ্বংসযজ্ঞের ভয়াবহ চিত্র স্পষ্ট হয়ে উঠেছে।
গাজা সিটির Sheikh Radwan এলাকা, প্রাণবন্ত এলাকাটি ইসরায়েলের বর্বর হামলায় পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বর্ষার বৃষ্টির পানি জমে তৈরি হওয়া পুকুর, যা একসময় ফিলিস্তিনিদের অপরিহার্য পানির উৎস ছিল, আজ তা পয়ঃনিষ্কাশন বর্জ্য ও আবর্জনায় ভরা। বহু ঘরহারা ফিলিস্তিনি এই দূষিত পুকুরের পাশে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। কোথাও যাওয়ার জায়গা নেই। মশা, দুর্গন্ধ আর দূষিত পানির কারণে অতিষ্ঠ হয়ে উঠেছে তাদের জীবন। ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া পাম্প ও ভেঙে পড়া বিদ্যুৎ স্যানিটেশন ব্যবস্থার কারণে পুকুরটির পানির স্তর বৃদ্ধি পেয়েছে। এখন এটি ৬ মিটার পর্যন্ত পৌঁছেছে। ফলে আশপাশের ঘরবাড়ি ও তাঁবু প্লাবিত হওয়ার ঝুঁকিতে। এতে রোগবালাই ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। শিশুদের জন্য এই পরিস্থিতি বিশেষভাবে বিপজ্জনক। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় পানির উৎস সীমিত। স্যানিটেশন ও বিশুদ্ধ পানির ব্যবস্থা ধ্বংস হওয়ায় ভূগর্ভস্থ পানি এবং উপকূলীয় জল দূষিত হয়ে গেছে। ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইব্রাহিম আল জেবেন সতর্ক করেছেন, ইসরায়েলের হামলা শুধু মানুষের জীবন নয়, পরিবেশকেও বিপর্যয়ে ফেলেছে। কৃষি জমি ধ্বংস, খাদ্য নিরাপত্তাহীনতা, অনাহার সব মিলিয়ে পুরো উপত্যকায় বাড়ছে মানবিক সংকট। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান ফিলিস্তিনি রাষ্ট্রদূতের। Saira Khan, Independent News.